আপনি কি খুব তাড়াতাড়ি আলু সিদ্ধ করে নিতে চাইছেন? বাইরে থেকে এসেছেন, অল্প ভাত আছে, একটু আলু সিদ্ধ হলে ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে, কিংবা একটু আলু কাবলি খাবেন, সবেতেই আলু সিদ্ধ প্রয়োজন। এইভাবে কিন্তু আলু সিদ্ধ করে নিতে পারেন মাত্র 4 থেকে 5 মিনিটে। একটা আলুর জন্য 4 মিনিটই যথেষ্ট। আলুগুলো খোসা শুদ্ধ একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেবেন। তারপরে মাইক্রো হাই পাওয়ারে প্রথমে 4 মিনিট দেবেন, তারপরে দেবেন 1 মিনিট, আলুটা একটু উল্টে দেবেন মাঝে। দেখুন এই 5 মিনিটে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে। যদি এটা আপনি একটা আলু দেন তাহলে 4 মিনিটই যথেষ্ট।
কোনোভাবেই অতিরিক্ত সময় দিতে যাবেন না, তাহলে কিন্তু সেদ্ধ হওয়ার বদলে পুড়ে যাবে।
মনে রাখবেন আলু কিন্তু খোসা শুদ্ধ ফুটো ফুটো করেই দিতে হবে।
4 মিনিট বাদে খুলে দেখে নিন আর কতটা সময় লাগবে, খুব বেশিক্ষণ লাগবে না।
প্রতিটা আলু পিছু বড়জোর 1 মিনিট করে সময় লাগতে পারে।